আমরা গত জুমা আলোচনা করছিলাম শপথ নিয়ে। আমরা যে অনর্থক শপথ গ্রহণ করি, কসম করি যে আমরা এটার কসম করলাম সেটার কসম করলাম, তো সে সম্পর্কে বলেছিলাম সব ধরনের কসম জায়েজ নাই, আবার সবার নামে কসম করাও জায়েজ নাই। আমরা মাঝে মাঝে কসম খাই, কোরআনের কসম খেয়ে বলছি, অমুক গাছের কসম খেয়ে বলছি, অমুক ব্যক্তির নামে কসম খেয়ে করে বলছি, এগুলো সব না জায়েজ। একমাত্র আল্লাহর নামে কসম করা জায়েজ, তবে সেটা সময় সাপেক্ষে। সবসময় আল্লাহর নামে কসম করা যাবে না, সেটা গত জুমা আলোচনা করছিলাম যে একটা সাধারণ একটা বিষয় নিয়ে আল্লাহর নামে কসম করলাম যে আমি এটা করবো সেটা করবো, সেজন্য আল্লাহ তো আয়াতে বলেছেন যে খবরদার কসমের মাধ্যমে আমাকে প্রতিবন্ধকতার মধ্যে ফেলো না বা প্রতিবন্ধক তৈরি করো না। তো এই জন্য যে কোনো ক্ষেত্রে আমাদের চলার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার, যে আমার কথার দ্বারা যাতে এমন কিছু বের না হয় যার দ্বারা আল্লাহ অসন্তুষ্ট হন এবং আল্লাহ রসুল অসন্তুষ্ট হন, এবং আমার দ্বারা এমন এক কথা বলতেছে যার দ্বারা আমার গুনাহ হচ্ছে। বিশেষ করে অতিরিক্ত কথা বলা থেকে দূরে থাকা, আর সবসময় কসমটাকে একদম সাধারণ বিষয় না মনে করা। যে কোনো বিষয় আমি কসম খাইলাম না, কসমটা এতটাও সাধারণ কোনো বিষয় নয়। খুব মারাত্মক পর্যায়ে যখন যায় যে আমি এইটার উপর অটুট আছি, এটা সত্য কথা, সেক্ষেত্রে মানুষকে বোঝানোর ক্ষেত্রে অনেক সময় শর্ত সাপেক্ষে আল্লাহর নামে কসম করা জায়েজ, তবে বাকি কারো নামে কসম করা জায়েজ নাই। এটা মাথায় রাখা যাবে, সবার নামে কসম করা যাবে না। একমাত্র কার নামে কসম করতে হবে? আল্লাহর নামে, তাও শর্ত সাপেক্ষে, সব সময় না। এই জন্য রাস্তাঘাটে আপনার সাথে আপনার আত্মীয় স্বজন বা প্রতিবেশী কারোর সাথে দেখা হইলে যে কোনো লোক কসম খাইলে ধমক মেরে দিবেন যে এত সাধারণ বিষয় নিয়ে কসম খাইতে বলছে কে। সবসময় কসম খাওয়া যাবে না বা সব বিষয়ের জন্য কসম খাওয়া যাবে না। তো কসমের পরেই আল্লাহ কসম বিষয়ক আরেকটি কথা এখানে তুলে ধরছেন, সেটা হচ্ছে সাংসারিক জীবনে তালাক। তালাকের ক্ষেত্রে মানুষ কসম খায় বিভিন্ন ক্ষেত্রে, সে সম্পর্কে মানে এখন এর পরবর্তী সময় ধারাবাহিক আলোচনা হচ্ছে তালাক নিয়ে। তো ইসলামের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তালাক। সবচাইতে আবার ফতোয়ার দিক দিয়ে ইসলামের মধ্যে যত ফতোয়া আছে সবচাইতে মারাত্মক বা কঠিন ফতোয়া হচ্ছে তালাক নিয়ে। কি নিয়ে? তালাক নিয়ে। কারণ মনে করেন ওলামায়ে কেরামকে আপনি সরাসরি প্রশ্ন করতেছেন, হুজুর আমার এই সমস্যা, সাংসারিক জীবন আমার স্ত্রী তালাক হয়েছে কিনা প্রশ্ন করতেছেন। উস্তাদের ওই হুজুরের উচিত ওই মুহূর্তে সেটা সমাধান না দেওয়া। কারণ তালাক এমন একটা বিষয় যেটার দ্বারা আপনি ফতোয়া দিলেন যে তালাক হয়ে গেছে, অথচ যদি তালাক না হয় সেক্ষেত্রে আল্লাহর দরবারে আপনি বড় অপরাধী এবং এদের সংসার যে মানে ভাঙায় দিলেন, নষ্ট করে দিলেন, এর জন্য আপনি কোনোদিন মাফ পাবেন না। এই জন্য তালাকের মাসআলা এত মারাত্মক। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায় উনি ছোট্ট একটা বালক ছিলেন। ওই সময় স্বামী স্ত্রী দুজন বসে একটা নিরিবিলি পরিবেশে, মানে যখন আরবি মাস হয়, আরবি মাসের মাঝামাঝি সময় চাঁদ সুন্দর আলো দেয় না, শেষের দিকে বলা হয় অমাবস্যা, আর মাঝখানের রাত কি বলা হয় পূর্ণিমার চাঁদ, তাই না? এটা হচ্ছে প্রতি মাসের মাঝখানে আসে। তো সেই রাতটা চাঁদটা ঝলঝলে আলো দেয়, এই সময় হাঁটতে ভালো লাগে, কথা বলতে, রাত্রে ঘুরতে ভালো লাগে এই সময়। তো ওই সময় আবু হানিফার জামানায় দুজন আলেম বা দুজন সাধারণ মানুষ, এরা স্বামী স্ত্রী গল্প করতেছে। কোথায়? চন্দ্রের দিকে তাকায়। তো সুন্দর আলো, স্বামী স্ত্রী গল্প করতেছে, রোমান্টিক একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন স্বামী স্ত্রীকে বলতেছে, তুমি চাঁদের চাইতেও সুন্দর। কার চাইতে? চাঁদের চাইতেও তুমি সুন্দর। এখন স্ত্রী বলতেছে, হায় হায়, এটা আপনি কি বললেন, আমি চাঁদের চাইতে সুন্দর না। তো দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। স্বামী বলতেছে, না তুমি চাঁদের চাইতেও সুন্দর। স্ত্রী বলতেছে, না আমি অতটা সুন্দর না, আমি চাঁদ তো অনেক সুন্দর, আমি অত সুন্দর না। তো এরকম স্বামী স্ত্রীর মধ্যে কথা বলতে বলতে এক সময় স্বামী বলছে যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। কি বলছে? তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি কি তালাক। এখন যদিও কথাটা রাগের মাথায় বলছে বা হাসিটা ঠাট্টা হিসেবে ব্যবহার করছে, কিন্তু ভাষাটা তো ভয়ঙ্কর। ভয়ঙ্কর কিনা বলেন? তালাক শব্দটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস। একটা কথার দ্বারা সম্পর্ক একদম ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, যেটার আপনি আবার জোড়া লাগানোর কোনো সমাধান নাই। এখন যে কোনো কারণে স্ত্রীর সাথে ঝগড়া লাগছে, আপনি তাকে তালাক দিয়ে দিলেন।
এই স্ত্রীকে আবার নেওয়ার কোনো অপশন আছে? সে একটা অপশন আছে, সে ওই স্ত্রীকে আরেক জায়গায় বিয়ে হতে হবে এবং সেই স্বামী যদি স্বইচ্ছায় ছেড়ে দেয় তালাক দেওয়ার পর এই আগের স্বামী আবার তাকে নতুন করে বিবাহ করতে পারবে। তাহলে ভয়ঙ্কর জিনিস না? এখন আমার একজনকে তালাক দিলাম, সেই মেয়েটা অন্যজনের সাথে বিয়ে হলো, সে স্বামী যদি আবার না ছাড়ে তাহলে আর এক সমস্যা, তাই না? এই জন্য তালাক খুবই একটা ভয়ঙ্কর জিনিস। তো স্বামী যখন বলে ফেলছে যে তুমি চাঁদের চাইতে সুন্দর না হলে তুমি তালাক, স্ত্রী তো আর কথা বলে না। স্ত্রী এখন মুখ ঘোমটা দিয়ে বাড়িতে চলে গেছে। তো এখন স্বামী দৌড়ায় গেছে যে স্ত্রী কি হলো। তখন স্ত্রী ঘরের ওই পাশ থেকে, দরজার ওই পাশ থেকে বলতেছে, তুমি আমার সাথে আর কথা বলো না, কারণ তোমার সাথে কথা বলা আজ থেকে হারাম। কি এখন একটা মেয়ের সাথে বিবাহ না হওয়া আগ পর্যন্ত তার সাথে কথা বলা কি হারাম। তো স্বামী তো ভয় পেয়ে গেছে যে কি করলাম এটা আমি, মানে যে কোনো ছলে হোক, রাগের মাথায় হোক, যে কোনো কারণে বলছি তালাক, তালাক হয়ে গেছে, তো মারাত্মক সমস্যা। এটা নিয়ে উনি সেই জামানার বড় বড় ওলামায়ে কেরামের কাছে গেছেন যে হুজুর আমি তো এই ভুল করছি। কথা বলতে বলতে এক পর্যায়ে আমি স্ত্রীকে বলে ফেলছি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। তো হুজুর তালাক হয়েছে কিনা? তো সমস্ত ওলামায়ে কেরাম ওই জামানার যারা ছিল অধিকাংশ ওলামায়ে কেরাম বলছে হ্যাঁ তোমার স্ত্রীর তালাক হয়ে গেছে, কারণ মানুষ কখনো চাঁদের চাইতে সুন্দর হতে পারে না। তো এক পর্যায়ে লোকটা কান্না করতে করতে বাড়িতে আসছে। আসার সময় আসতে পারে দেখা আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সাথে, ওনার বয়স 6 কি 9, 6 কিংবা 9। তো দেখা আবু হানিফা বলতেছে যে আপনি কান্না করতেছেন কেন? বলতেছে আরে একটা সমস্যা হয়েছে। কি সমস্যা কে বলেন? বলে না আমি বড় বড় ওলামায়ে কেরামের কাছে বলছি, তারাই সমাধান দিতে পারে না, তুমি কি না বলেন দেখি যদি আল্লাহ আমাকে কবুল করে, কারণ কার মধ্যে কোন জ্ঞান আছে কেউ তো বলতে পারে না। তো ওনাকে বলছে যে আমার স্ত্রীর সাথে গল্প করতেছি, এক পর্যায়ে যে কোনো কারণে, এটা কিন্তু কোরআনের আয়াতের তাফসির, আবার বলতেছেন ঘটনা তা না, স্পষ্ট মাআরিফুল কোরআনের মধ্যে সূরাতুল বাকারার একটা আয়াতের তাফসির আল্লাহ করতেছেন। তো এক পর্যায়ে কি হলো, মানে সূরাত 3-এর একটা আয়াতের তাফসির, তো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, একটা আয়াত আছে না সূরা 3-এর মধ্যে, ওয়াত-তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিরিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অর্থ হচ্ছে আল্লাহ সব চাইতে পৃথিবীর যত জিনিস আছে সবার চাইতে মানুষকে আল্লাহ সুন্দর করে তৈরি করছেন, সুবহানাল্লাহ। তো এই আয়াতের ব্যাখ্যায় মাআরিফুল কোরআনের মধ্যে তাফসিরের মধ্যে আসছে এই ঘটনাটা। তো এক পর্যায়ে আবু হানিফাকে বলতেছে যে আমার তো আমি স্বামী স্ত্রী দুজন মাঠের মধ্যে বসেছিলাম, চাঁদের দিকে তাকায়, তো এক পর্যায়ে স্বামী স্ত্রীর সাথে কথা বলতেছিলাম, এক পর্যায়ে আমি বলে ফেলেছি যে তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক, তোমার স্ত্রীকে তালাক হয়ে গেছে। উনি বলতেছে না তালাক হয়নি। কে বলতেছে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তো ওই যে স্বামী উনি টাসকি খেয়ে গেছে এরকম যে বলে কি, জবরদস্ত আলেমদের কাছে গেলাম সবাই বলছে তালাক হয়ে গেছে, এখন মনে করেন ওই সময় আবু হানিফা যদি না থাকতো তাহলে তাদের সংসারিক অবস্থা কি হতো? একদম শেষ, একদম শেষ। তো যে কথা বলতেছিলাম সেটা তো শেষ পর্যায়ে আবু হানিফা রহমতুল্লাহ বলছেন চলেন দেখি কোন আলেম বলছে আপনাকে তালাকের কথা, দেখি সে আলেমটাকে। তো ওলামা একরামের কাছে নিয়ে গেছে, ওলামা একরামকে বলছে না তালাক হয় নাই। বলে কেন তালাক হয় নাই? অনেক লম্বা ঘটনা, শেষ পর্যায়ে বলছে দেখেন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যত পৃথিবীতে জিনিস আছে, আসমান বলেন, চাঁদ বলেন, সূর্য বলেন, নক্ষত্র বলেন, যা আছে সবার চাইতে আল্লাহ মানুষকে উত্তম চরিত্র বা উত্তম চেহারা দিয়ে তৈরি করছেন, সুবহানাল্লাহ। তো তখন সমস্ত ওলামা একরাম বলছে হ্যাঁ তোমার তাই ঠিক। মানে সেজন্য কথাটা বলতেছিলাম যে তালাক এমন একটা মারাত্মক জিনিস, মানে ভুলবশত হলো যে কোনো কারণ যদি একটা ওলামা একরাম ফতোয়া দিয়ে দেয় তালাক হয়ে গেছে, তাহলে তার সংসার শেষ। এজন্য তালাকের মাসালাটা বলার ক্ষেত্রে মানে ইসলামের যে বিধান বা ওলামা একরাম যেটা বলছে যে আপনার যে কোনো বিষয় তালাকের ক্ষেত্রে আপনি ওলামা একরামের কাছে প্রশ্ন করবেন। ওলামা একরাম একটা ফতোয়া বিভাগ আছে, কি বিভাগ? ফতোয়া বিভাগ বা ফতোয়া বোর্ড আছে, প্রত্যেক জেলা ভিত্তিক আছে। তো তাদের কাছে এটা জানানো যে আমি এই সমস্যায় পড়ছি, আমার স্ত্রী তালাক হয়েছে কিনা, ওরা ফতোয়া বোর্ড নিয়ে সমস্ত ওলামা একরাম বসে সিদ্ধান্ত নিয়ে তারপর আপনাকে জানানো, এটাই অতি উত্তম। তাছাড়া আমাকে এই মুহূর্তে বললেন আমি উত্তর দিয়ে দিলাম, এটা তো ভুলও হতে পারে। এই জন্য এখানে আয়াতের মধ্যে আসছে, সেটাই বলতেছিলাম তালাক খুব মারাত্মক একটা বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইকুম তারাব্বুসু আরবাআতি আশহুর ফাইন ফাআউ ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। লিল্লাযীনা ইউলুনা, যারা কসম করে বসে, লিল্লাযীনা ইউলুনা মিন নিসাইহিম, নিজের স্ত্রীর সাথে, তারাব্বুসু আরবাআতি আশহুর, তাদের জন্য 4 মাসের জন্য অবকাশ দেওয়া হলো। ফাইন ফাউ, এরপরও যদি তারা নিজের মধ্যে পরিবর্তন না করে, ফিরে না আসে, ফাইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা গফুরুর রহিম, নিশ্চয়ই ফাউ যদি তারা নিজেকে পরিবর্তন করে, ফাইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা গফুরুর রহিম, তার প্রতি ক্ষমা করে দিবেন, অনুগ্রহ করবেন। বিষয়টা হচ্ছে আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন কিছু মানুষ আছে স্ত্রীকে কসম খাওয়ায়, এরকম বলে যে যে কোনো কারণে যে তোমার সাথে 4 মাস কথা বলা বন্ধ, মেলামেশা বা তোমার সাথে একসাথে হও বন্ধ করলাম, আজ থেকে শপথ করলাম, আল্লাহর নামে শপথ করতেছি 4 মাস তোমার সাথে দেখা সাক্ষাৎ কথা কোনোটাই বলবো না। রাগের মাথায় হোক বা পারিবারিক, অনেক সময় পারিবারিক সংসারের মধ্যে ঝামেলা বা গেলদাম লাগে কিনা বলেন, স্ত্রীর সাথে কথা মলে মানানো হয়, এটা হওয়াটাও স্বাভাবিক একটা বিষয়। কিন্তু এই স্বাভাবিক বিষয়ের মধ্যে এমন কিছু করা যাবে না যার ধরুন বউ তালাক হয়ে যায়। আমাদের সমাজের মধ্যে অসংখ্য ফ্যামিলি এরকম আছে, তালাকের এমন এমন মাসালা যার দ্বারা তাদের বউ তালাক হয়ে গেছে। এখন বউ যদি তালাক হয়ে যায়, তার সাথে যদি সংসার হয়, সেই স্ত্রীর সাথে কথা বলা যায় না হারাম? হারাম। এখন আপনার আমার যার স্ত্রী হোক, যদি কোনো কারণে এমনও কথা বললাম যার দ্বারা তালাক হয়ে গেল, তার পরবর্তী সময় তার সাথে সম্পর্ক রাখি, যতই আমি নামাজ রোজা হজ যাকাত যা করে না কেন কাজ হবে? তখন ওই কাজ হবে না। তো আবার দেখেন, শুধু তাই না, আপনার নিজের সাংসারিক জীবনে যে এটার প্রতিক্রিয়া পড়বে, প্রভাব পড়বে তা না, আপনার সন্তানদের উপরও পড়বে। এখন স্বামী স্ত্রীর অবৈধ, যে কোনো কারণে তালাক হয়ে গেছে মনে করে, এখন ওই অবস্থায় ওই মহিলার স্ত্রী গর্ভে যদি সন্তান হয়, সেটা কি বৈধ সন্তান না অবৈধ? অবৈধ সন্তান। এখন সেই সন্তান হওয়ার পর আপনার চিন্তা, আমার সন্তানকে আমি হাফেজ বানাবো, আলেম বানাবো, ভালো কিছু করব। আপনার বিশাল স্বপ্ন নিয়ে বসে আছেন, স্বপ্ন বুনতেছেন, রাত্রে স্বপ্ন দেখতেছেন আমার সন্তান জবরদস্ত আলেম হয়েছে, হাফেজ হয়েছে, এটা হয়েছে, ভালো কিছু করছে। কিন্তু আপনার সন্তান বৈধ না অবৈধ? অবৈধ। এখন ওই সন্তান আদৌ হাফেজ তো দূরে থাক, ইসলামী লাইনে কখনোই আসবে না। ওই সন্তান এক পর্যায়ে মুশরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? মুশরিক পর্যায়ে চলে যাবে। এরকম আমাদের দেশে নাস্তিক নাই যারা আল্লাহকে মানে না। তথ্য নিয়ে দেখেন এদের স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেছে। আপনি খবর নিয়ে দেখেন বাংলাদেশে যতগুলো নাস্তিক হয়েছে মোট হচ্ছে অবৈধ সন্তান। মোটের বৈধতা আপনি তালাশ করতে পারবেন না, তালাশ নাই, হদিস নাই, স্বামীর খবর নেই, স্ত্রীর খবর নাই। দেখা যায় এক পর্যায়ে হয়তো সংসার আছে কিন্তু তালাক হয়ে গেছে, তারপর সংসার করতেছে। এর দ্বারা যে সন্তান হয়, এই সন্তানটা সমাজের মধ্যে নিকৃষ্টতম একটা সন্তান তৈরি হয়। তো শুধু এই যে আমরা স্বামী স্ত্রীর মধ্যে যারা গল্প করতেছি আর কি ফাজলামো করতেছি, মজা করতেছি, মজা চলে তালাক পর্যন্ত দিয়ে দিচ্ছি, এটার দ্বারা যে আমাদের জীবনে প্রভাব পড়বে তা না, আমাদের পরবর্তী প্রজন্ম সন্তান, তার সন্তান, তাদের উপরও কিছুটা হলেও কি পড়বে, প্রভাব পড়বে। এই জন্য খুব সাবধান। দেখেন আল্লাহ বলতেছেন কিছু মানুষ আছে এরকম শপথ করে বসে যে স্ত্রীর সাথে হয়তো যে কোনো কথা কাটাকাটি হয়েছে বা ঝগড়া লাগছে, এখন আপনি রাগের মাথায় বলতেছেন বা যে কোনো কারণে বলতেছেন, যাও তোমার সাথে আল্লাহর কসম করে বলতেছি, তোমার সাথে 4 মাস আমার কথাবার্তা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলাম। এখন আপনি যদি ঘোষণা করে ফেলেন, তাহলে এটা কিতাবের মধ্যে আসছে, যদি আপনি 4 মাস পর কথা না বলেন তাহলে তালাক হয়ে যায় অটোমেটিক। কি হয়ে যায়? সহজ না কঠিন হলো বিষয়টা এখন? কেমন কঠিন? মারাত্মক কঠিন। এরকম শপথ করেন অনেকে যে যাও তোমার সাথে 4 মাস, 3 মাস, 2 মাস কথা বলবো না। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি যখন ক্ষমতায় বসছেন, ক্ষমতায় বসার পর তো উনি তো আমাদের দেশের মতো প্রধানমন্ত্রীর মতো না যে আরাম এসি রুমে মানে ঘুমাচ্ছি, দেশের কি হাল আর দেখার খবর নাই, কেটা মরতেছে না খায়, কেটা খেয়ে মরতেছে না খায়, কার অবস্থাকে দেখার টাইম নাই। কিন্তু সেই জামানার যারা আলেম, যারা ইসলাম অনুযায়ী দেশ চালায়, তাদের মধ্যে চিন্তা আছে যে এই আমার যতটুকু এরিয়ার মধ্যে আমাকে ক্ষমতা দেওয়া হয়েছে, এরিয়ার মধ্যে একজন লোক না খেয়ে থাকলে, একজন লোক অসুস্থ থাকার পর চিকিৎসা না পেয়ে ধুকে ধুকে মরলে আল্লাহর কাছে আমাকে জবাবদিহিতা করা লাগবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা সেই সময় কি করতেন, সারা রাত ধরে ঘুমাতেন না, মানে বিভিন্ন এলাকার মধ্যে হাঁটাহাঁটি করতেন, দেখি এলাকার মধ্যে রাত্রে কোনো সমস্যা হয়েছে কিনা, কেউ কান্নাকাটি করতেছে কিনা, কারো সংসারে অশান্তি আছে কিনা, কারো ঘরে খাবার আছে কিনা, এটা তথ্য নেওয়ার জন্য সারা রাত ভরে দিন ভরে মানে রাষ্ট্র পরিচালনা করতেন, রাত ভরে ঘুরে বেড়াতেন। একদিন উনি রাত্রে ঘুরতেছেন এলাকা দিয়ে, নিস্তব্ধ এলাকা, হঠাৎ করে এক মহিলার কান্না শুনতে পান। সেই মহিলা বলতেছে, আমাকে একাকিত্ব জীবন আমাকে ধ্বংস করে দিয়েছে, আমি একাকিত্ব জীবন আর সহ্য করতে পারতেছি না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এরকম ছন্দ ছন্দ করে কিছু কথা বলতেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে জানতে চাইলেন যে এটা হয়েছে কেন, তার মানে তার স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছে। তো এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ের কাছে, রাসূলের স্ত্রী ছিল, তো ওনার কাছে গিয়েছে যে মা বলতো একটা মেয়ে স্বামী ছাড়া কতদিন থাকতে পারে, একটা মেয়ে স্বামী ছাড়া কতদিন ভালো থাকতে পারে? তো বলছে সর্বোচ্চ 6 মাস। কয় মাস? সর্বোচ্চ 6 মাস অথবা 4 মাস। 4 মাস অথবা 6 মাস একটা স্বামী স্ত্রী থেকে আলাদা থাকতে পারে। তো এখানে সেটাই আল্লাহ বলছেন যে তোমরা যদি কোনো কারণে স্ত্রীর সাথে শপথ করো, আল্লাহর কসম করে বলতেছি, ঝগড়ার মাধ্যমে যে কোনো ক্ষেত্রে হোক, তোমার সাথে 4 মাস কথা বলা বন্ধ করে দিলাম, কথা নাই, কোনো তোমার সাথে সম্পর্কই নেই 4 মাসের জন্য। তো কিতাবে আসছে এরকম, আল্লাহ বলতেছেন কি, আল্লাহ এখানে বলতেছেন মিন নিসাইকুম তারাব্বুসু আরবাআতি আশহুর, তোমরা যদি এরকম শপথ করে বসো যে তোমার সাথে 4 মাস কথা বলা বন্ধ করে দিলাম, মেলামেশা বন্ধ করে দিলাম, তোমার সাথে স্বামী স্ত্রী যে হক আছে হক থেকে দূরে সরে গেলাম, এরকম যদি স্বামী স্ত্রীর সাথে এরকম শপথ গ্রহণ করে, এরকম যদি শপথ গ্রহণ করে, আল্লাহ এখানে বলতেছেন, আল্লাহ এখানে কি বলতেছে দেখেন, আর যদি শপথ থেকে নিজেকে ফিরিয়ে নেয়, এখন শপথ করলেন স্ত্রীর সাথে যে তোমার সাথে 4 মাস কোনো কথাবার্তা নাই, স্বামী স্ত্রী যে এই সম্পর্ক আছে সম্পর্ক নাই, তোমার যে আমার প্রতি হক আছে, আমার যে তোমার প্রতি হক আছে, এই হক নাই, 4 মাস তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহ বলতেছেন দেখেন, যদি তোমরা এই শপথ থেকে ফিরে আসো, কোন শপথ? 4 মাস তোমার সাথে থাকবে, শপথ থেকে ফিরে এসে, এই শপথ থেকে ফিরে আসলাম, হয়তো 1 মাস গেল বা 20 দিন গেল বা 1.5 মাস গেল বা 2 মাস গেল, তোমার মনের মধ্যে আসলো হায় আমি স্ত্রীর সাথে তো অন্যায় করে ফেলতেছি, স্ত্রীর তো একটা হক আছে, আমি স্বামী হিসেবে সেই হক যদি আদায় না করি আল্লাহর দরবার আমাকে জবাব দিতে করা লাগবে, স্ত্রীর সাথে ছাড়া আমি থাকতে পারতেছি না, তার থেকে আমি দূরে থাকতে আমার কষ্ট হচ্ছে, না না, যদিও শপথ করে বসেছি 4 মাস তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আল্লাহর ওয়াস্তে এই শপথকে আমি ভঙ্গ করে যদি স্ত্রীর সাথে আপনি দেখা করেন, স্ত্রীর হক আদায় করতে যান, আল্লাহ বলতেছেন যদি তোমরা এই যে শপথ করছো 4 মাসের শপথ থেকে যদি নিজেকে ফিরিয়ে নিয়ে আসো, শপথটা যদি ভঙ্গ করে ফেলো, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, এই শপথ ভঙ্গ করার দ্বারা আল্লাহ তোমাকে পাকড়াও করবেন না, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সব কিছু যেন আল্লাহ ধরবেন। আল্লাহ চান না যে আপনি স্ত্রী থেকে দূরে থাকেন, আপনি চান, আল্লাহকে চান কখনো? আল্লাহ চাইতেন বলতেন তুমি শপথ ভঙ্গ করছো তোমাকে শাস্তি হবে, তুমি যে শপথ করছো যে 4 মাস স্ত্রীর সাথে কোনো লিয়াজও থাকবে না, সম্পর্ক থাকবে না, যখন তুমি 3 মাসের মাথায় হোক, 2 মাসের মাথায় হোক, 20 দিনের মাথায় হোক, এটা সম্পর্ক ভঙ্গ করে স্ত্রীর সাথে দেখা করেছে, কথাবার্তা বলেছে, তার শপথ ভঙ্গ করা হলো না। এর জন্য আল্লাহ যদি বলতেন তোমাকে পাকড়াও করা হবে, বাঁচার পথ ছিল। কিন্তু আল্লাহ কখনো চান না যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে ঝই ঝামেলা লাগুক, এদের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ কখনো চান না। এই জন্য আল্লাহ বলছেন, কি বলছেন? আল্লাহ বলতেছেন ফাইন্নাল্লাহা গফুর রহিম, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ক্ষমা করে দিলাম, তাও তোমরা 4 মাস না, অতি শীঘ্রই তুমি স্ত্রীর সাথে কথা বলো, সম্পর্ক তৈরি করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কতটুকু ভালোবাসছেন দেখেন, কতটুকু ভালোবাসছেন। আমি শপথ করলাম, যখন এই শপথকে ভঙ্গ করতেছি তাহলে আমার অবশ্যই শাস্তি পাওয়া দরকার আছে, আছে কিনা বলেন? বা আমি যোগ্য শাস্তি পাওয়া, কারণ আমি একটা শপথ করছি, সেটা ভঙ্গ করার দ্বারা আমার একটা অন্যায় হয়েছে, এর জন্য আমাকে শাস্তি পাওয়ার অধিকার আমার আছে। কিন্তু আল্লাহ বলছেন যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্ক, আল্লাহ কখনো চান না যে স্বামী স্ত্রী থেকে দূরে থাক, স্ত্রী স্বামী থেকে দূরে থাক, বা স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক আছে এটা নষ্ট হোক, বা আল্লাহ চান না স্বামী স্ত্রীর হক থেকে দূরে থাক, বা স্ত্রীর স্বামীর হক থেকে আদায় থেকে দূরে থাক, এটা আল্লাহ কখনোই চান না। এই জন্য আল্লাহ বলছেন ফাইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ গফুরুর রহিম, তোমরা ফিরে আসো, তোমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি করবেন? ক্ষমা করবেন। এবার আল্লাহ বলতেছেন وَإِنْ عَزَمُوا الطَّلَاقَ فَإِنَّ اللَّهَ سَمِيعٌ عَلِيمٌ। আর যদি বান্দা তুমি এত কিছু হওয়ার পর 4 মাস স্ত্রীর সাথে সম্পর্ক না রাখো, দূরে সরে যাও, 4 মাস কঠোর প্রতিজ্ঞাবদ্ধ হয়ে না না স্ত্রীর সাথে কোনো কথা বলবো না, তার সাথে কোনো সম্পর্ক রাখবো না, তার কোনো হক আমি আদায় করবো না, তার সাথে দূরে সরে আসেন। আল্লাহ বলতেছেন কি, তাহলে যদি তোমরা এরকম তার দৃঢ় থেকে দূরে সরে না যাও, ওই প্রতিজ্ঞা বা ওই যে শপথ করলা শপথের মধ্যে অটুট থাকো, আল্লাহ বলতেছেন কি, ফাইন্নাল্লাহা সামিউন আলিম। তুমি যে কি উদ্দেশ্যে এরকম করতেছো, স্ত্রী থেকে দূরে থাকতেছো, আল্লাহ সব ভালো জানেন। কে জানেন? কোন শয়তানি তোমাকে কুলু দিচ্ছে যে না স্ত্রীর সাথে যাইস না, দূরে থাক। তোমার মনের মধ্যে যে কি শয়তানি আছে, স্ত্রীকে স্ত্রীর হক থেকে তুমি বঞ্চিত রাখতেছো স্ত্রীকে, আল্লাহ সব জানেন এবং বোঝেন। এবং আল্লাহ যদি তোমাকে কোনো অসৎ উপায়ে স্ত্রীর সাথে কথা বলা বন্ধ করে দাও, তার হক আদায় থেকে বঞ্চিত করো, আল্লাহ তোমাকে ধরবেন। কে ধরবেন? তোমাকে অবশ্যই পাকড়াও করবেন। আল্লাহ সামিউন আলিম, আল্লাহ সব কিছু শোনেন এবং জানেন। এখন আমি ঘরের মধ্যে মনে করেন কেউ নাই, একটা সংকল্প করলাম, এটা কেউ যদি না শোনে, শুনবেন কে? শুধু তাই না, আমি যদি কল্পনা করতেছি, প্রকাশ করতেছি না মুখের মধ্যে যে এইটা করা দরকার, এটাও শোনেন কে? সামিউন আলিম। এজন্য আল্লাহ বলেন আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সব, ফাইন্নাল্লাহ সামিউন আলিম, আল্লাহ সব জানেন এবং বোঝেন। তোমার মনের মধ্যে একজন স্ত্রীর সাথে কথা বলতেছে না, এখন আপনি প্রশ্ন করলেন, ভাই শুনলাম তোমার স্ত্রীর সাথে কথা বলতেছে না, উদ্দেশ্য কি? ও হয় তোর গোপন যে কথা আছে সেটা প্রকাশ করবে না, জানে এটা যদি বলি যে স্ত্রীর সাথে আমার এই জন্য জয়সারা লাগছে, কথা বলা বন্ধ করছি, তাহলে মানুষ খারাপ ভাববে, এজন্য না বলে উল্টা পাল্টা বলে। আল্লাহ বলতেছে উল্টা পাল্টা বলে লাভ নাই। লাভ আছে? কোনো উল্টা পাল্টা বলে লাভ না। তোমার মনের মধ্যে যে উদ্দেশ্য করে স্ত্রীর সাথে সম্পর্ক নষ্ট করতেছো, 4 মাসের সাথে কথা বলা বন্ধ করছো, আল্লাহ সব জানেন। যদি তোমরা অসৎ উপায়ে তার সাথে সম্পর্ক নষ্ট করো, আল্লাহ তোমাকে পাকড়াও করবেন, ধরবেন। তো এখানে এরকম আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বা আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে যদি কোনো মাসাআলা, যদি কোনো স্বামী স্ত্রীকে 4 মাস বলে যে তোমার সাথে 4 মাস কথা বলবো না, এখন কোনো কারণে 4 মাস পর্যন্ত কথা যদি না বলে, 4 মাস পার হয়ে যায়, কোন কোন ওলামায়ে কেরাম বলছেন এই স্ত্রী অটোমেটিক তালাক হয়ে যায়। কি হয়ে যায়? আবার কোন কোন স্ত্রী ওলামায়ে কেরাম বলছে তালাক হয় না, তবে ইসলাম তাকে বাধ্য করে ওই মুহূর্তে হয় তালাক দাও, না হয় ঢুকে পড়ো স্ত্রীর সাথে।
তাকে বাধ্য করা হয় যে এখন তোমার আর সুযোগ নাই যে এই অবস্থায়, প্রতিজ্ঞা অবস্থায় বা শপথ অবস্থায় ঝুলায় টাকা যে না শপথ করছে 4 মাস, আরো 2 মাস যাক, এই শপথের কোনো সুযোগ নাই। এখন তোমাকে শেষ 4 মাস পার হওয়ার বেছে নিতে হবে, হয় তোমাকে স্ত্রীকে তালাক দিতে হবে, না হলে তার সাথে মিশে যেতে হবে, যে কোনো একটা। আর কোনো কোনো উলামায়ে কেরাম বলছে না, তালাক হয়ে যায় অটোমেটিক। এজন্য খবরদার খবরদার আবার বলছি, কোনো কারণে স্ত্রীর সাথে এই ধরনের শপথ করা যাবে? বলেন, সবাই বলেন, যাবে? ভুলেও কখনো আপনার স্ত্রীর সাথে আপনার যে কোনো কারণে ঝগড়া লাগছে, রাসূল কি করতেন জানেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হযরত আয়েশা একটু রেগে যেতেন, রাসূল চুপ থাকতেন। কি থাকতেন? চুপ, রাসূল কথা বলতেন না। আবার যেদিন রাসূল একটু রেগে যেতেন, আয়েশা চুপ থাকতেন। সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজের মধ্যে যে এই নীতি যদি বাস্তবায়ন হয়, যে কোনো কারণে স্বামী রেগে গেছে, স্ত্রী চুপ আছে, স্ত্রী রেগে গেছে, স্বামী চুপ আছে, তাহলে ওই সংসার অশান্তি লাগবে। এমন অবস্থা হয়েছে, স্বামী দুই কথা বললে স্ত্রীর মুখের উপর 5 কথা ঝেড়ে দেয়, স্বামীর হয়ে যায় রাগ করে দেখতেছি তারা তো, তখন এক পর্যায়ে তালাকের পর্যায়ে চলে যায়। এজন্য যারা মা বোনরা আছেন, আপনাদের উচিত জবানকে সংযত রাখা। কি করা? জবানকে সংযত রাখা। কারণ কোনো কারণে যদি তালাক পর্যায়ে চলে যায়, আর বাঁচার কোনো পথ, আপনি তালাক হয়ে গেছে মনে করেন, তারপর যদি যতই বলেন আমি তোমাকে খুব ভালোবাসি, লাভ আছে? বা আমি তোমাকে খুব মহব্বত করে, হাজার চেষ্টা করতেছেন, কেঁদে কেটে চোখের পানি শেষ করছেন, কোনো লাভ নাই। তালাক এমন একটা মারাত্মক জিনিস। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সেই জন্য সাবধানতা অবলম্বন করা দরকার তালাকের ক্ষেত্রে। তালাকের আরো অনেক মাসলা আছে ইনশাআল্লাহ। এজন্য ভুলেও স্ত্রীর সাথে যে কোনো কারণে, মানুষের জীবনে, ব্যক্তিগত জীবনে যে কোনো সমস্যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাটা এটা অস্বাভাবিক বিষয় না, একদম স্বাভাবিক একটা বিষয়। তাই বলে ঝগড়া লাগছে বলে আপনি যা তা বলে তাই বলে ফেলতেছেন না, এটা করা যাবে না। বরঞ্চ রাগ উতলায় দেয় কে? শয়তান। কে? কথা বলেন, রাগ উতলায় দেয় শয়তান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগকে নিয়ন্ত্রণ করার অনেকগুলো মাধ্যম বর্ণনা করছেন। এক হাদিসের মধ্যে আসছে, তোমার যখন রাগ হয় তুমি কথা বলা বন্ধ করে দাও, নিজেকে নিজের জবানকে হেফাজত রাখো, এক নাম্বার। আবার অন্য হাদিসের মধ্যে আসছে, যখন তোমার দাঁড়ায় থেকে ঝগড়া করতেছো, রাগ উঠতেছে, তখন বসে পড়ো, সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে আসছে, যদি তোমার বসার পরও রাগ কন্ট্রোল না হয়, শুয়ে পড়ো, সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে আসছে, যদি শোয়ার পরও তোমার রাগ কন্ট্রোল না হয়, ওযু করে 2 রাকাত নামাজ পড়ো, সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে শেষ ঔষধ, অ্যান্টিবায়োটিক। এটা কি? অ্যান্টিবায়োটিক। আপনার রাগ হয়েছে, ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়েন, অবশ্যই আপনার রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। তো এত পদ্ধতি বর্ণনা করছেন কিসের জন্য?
বলেন? রাসূল এত পদ্ধতি বর্ণনা করছেন কিসের জন্য? অবশ্যই রাগ খুব ভয়ঙ্কর একটা জিনিস। রাগ হচ্ছে নিকৃষ্ট একটা কাজ। এই জন্য রাগকে কন্ট্রোল করার জন্য আল্লাহ রাসূল বিভিন্ন পথ অবলম্বন করে দিয়েছে আমাদের জন্য। এজন্য সবার প্রতি অনুরোধ রইল, কোনো কারণে স্বামী স্ত্রীর সাথে ঝগড়ার ক্ষেত্রে এমন পর্যায়ে যায় না যার দ্বারা আপনাদের মধ্যে একটা মহামারী আকার ধারণ করে। স্বামী স্ত্রী যেন ইসলাম অনুযায়ী চলতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান করে, আমিন।